জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা গ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। মঙ্গলবার আঠাশ অক্টোবর সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। সালাহউদ্দিন আহমদ বলেন, জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো যে বিষয়ে স্বাক্ষর করেছে, সেই সনদ বহির্ভূত অনেক পরামর্শ ও সুপারিশ বাস্তবায়নের খসড়ায় যুক্ত করা হয়েছে। ঐকমত্য কমিশনে যা আলোচনা হয়েছে তা চূড়ান্ত সুপারিশে নেই। এতে অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে। সুপারিশে নোট অফ ডিসেন্টের উল্লেখ নেই, বলেন তিনি। আরপিও সংশোধন প্রসঙ্গে বিএনপির নেতা বলেন, বর্তমান নিয়ম অনুযায়ী কোনো রাজনৈতিক দল অন্য দলের সঙ্গে জোটভুক্ত হলে সেই নিবন্ধিত দলটি তার নিজস্ব প্রতীকেই নির্বাচন করতে বাধ্য থাকবে। কিন্তু বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে আগের বিধানটি বহাল থাকা উচিত। অর্থাৎ জোটভুক্ত হলেও দলটি নিজস্ব বা জোটের অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবে। তিনি আরও বলেন, জুলাই সনদে থাকা দুশো সত্তর দিনের মধ্যে সংস্কার পরিষদ পাশ না করলে তা অটোমেটিক পাশ হয়ে যাবে। এটি হাস্যকর। পরীক্ষায় অটোপাসের মতো বিষয় সংবিধানে থাকতে পারে না। জাতীয় ঐকমত্য কমিশন দায়মুক্তি পাওয়ার জন্যই এমন প্রস্তাব দিয়েছে। তবে সরকার আইনানুগভাবে সিদ্ধান্ত নেবে বলে আশা করি। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ ও সংস্কার প্রশ্নে আলাদা গণভোট দেওয়ার দাবি তুলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার উনত্রিশ অক্টোবর সকালে মগবাজারস্থ কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে বাংলাদেশ সফররত প্রতিনিধি দলের সঙ্গে বৈঠককালে তিনি এ দাবি জানান। জামায়াতে নেতা বলেন, গণভোট হচ্ছে জুলাই সনদ ও সংস্কারের ব্যাপারে জনমত যাচাইয়ের প্রক্রিয়া, আর জাতীয় নির্বাচন হচ্ছে রাষ্ট্রক্ষমতা নির্ধারণের প্রক্রিয়া। দুটো নির্বাচন এক নয়। একসঙ্গে করলে জুলাই সনদ অনিশ্চয়তার মুখে পড়তে পারে। বৈঠকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার, নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ উপস্থিত ছিলেন।